রূপা গঙ্গোপাধ্যায়, আপনাদের রাজ্যসভার প্রাক্তন সাংসদ রূপা গঙ্গোপাধ্যায়কে আজকে গ্রেপ্তার করা হয়েছে। বলা হচ্ছে পুলিশের কাছে বাধা দেওয়ার অভিযোগ এবং একাধিক ধারা দেওয়া হয়েছে।
মূল মূল ঘটনার যে মূল অভিযুক্ত সে এখনো পর্যন্ত অধরা। কালকে আমাদের পার্টির স্থানীয় নেত্রী রুবি মণ্ডলকে সূর্যাস্তের পর রাত্রি আটটার সময় পুলিশ গ্রেপ্তার করলো, কারণ সে প্রতিবাদ জানিয়েছে। আর তার মুক্তির দাবিতে রূপা গঙ্গোপাধ্যায় সমাজে তার একটা নির্দিষ্ট প্রতিষ্ঠা আছে, একটা অবস্থান আছে। তিনি যদিও ভারতীয় জনতা পার্টির সঙ্গে সম্পৃক্ত, তিনি প্রতিবাদ করছিলেন শান্তিপূর্ণভাবে। আজকে ভোরে পুলিশ তাকে গ্রেপ্তার করলো। অর্থাৎ এ রাজ্যে কোনো প্রতিবাদ চলবে না। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা ঘোষিত জরুরি অবস্থা। আজকে এর বিরুদ্ধে মানুষ রাস্তায় নামছে এবং আমরা বিশ্বাস করি এই সরকার আজকে বিসর্জনের দিকে, কেউ এই সরকারকে বাঁচিয়ে রাখতে পারবে না। চলে যাবার সময় এগুলো হয়,
এই সরকারের
রূপা গাঙ্গুলির যেটা খবর পাওয়া যাচ্ছে, হাজার টাকার ব্যক্তিগত বন্ডে জামিন হল।
তো এটা স্বাভাবিকভাবেই, এটা প্রত্যাশিতই ছিল। কিসের ভিত্তিতে রূপা গাঙ্গুলিকে গ্রেপ্তার করা হয়েছে? একটা বেআইনি গ্রেপ্তারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেছেন রূপা গাঙ্গুলি। স্থানীয় পুলিশ অফিসার যার বিরুদ্ধে অভিযোগ, যে কালকে ঘেরাও হয়েছিল, সে প্রকাশ্যে বলে ও রাত দখল দিন দখল করে কিছু হবে না, কেউ কিছু করতে পারবে না। এটা তার বিবৃতি। আজকে তাকে ঘেরাও মুক্ত করবার জন্য তৃণমূল কংগ্রেস এর কাউন্সিলর সেখানে গুন্ডা পাঠাচ্ছে। তৃণমূলী গুন্ডারা আজকে গিয়ে পুলিশকে উদ্ধার করবার কাজ করছে, প্রতিবাদ বন্ধ করার চেষ্টা করছে। অর্থাৎ এ রাজ্যে পুলিশ অসহায়, প্রশাসন বলে কিছু নেই। গতকালকের ঘটনা এটা প্রমাণ করেছে। আর এর বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্যই রুবি মণ্ডল আর রূপা গঙ্গোপাধ্যায় গ্রেপ্তার হয়েছে। তো এক্ষেত্রে তো আদালতের চোখের সামনে এটা পরিষ্কার, এই জামিন হবেই, এ তো শিশু জানে।
এই সরকারের ক্ষেত্রে বারবার দেখা গেছে চোলাই খেয়ে মারা গেলে অনুদান, কেউ বুকিং করলে অনুদান, কিন্তু এরকম একটা মর্মান্তিক ঘটনায় শাসক দলের শীর্ষ নেতা বা কোনো নেতাকে এই পরিবারের কাছে যেতে দেখা গেল না।
দেখুন, এই মুহূর্তে শাসক দলের কারোরই কোনো অবস্থানের ঠিক নেই। কেউ বিদেশে চলে গেছেন, কেউ দেশে থেকেও বিদেশের দিকে তাকিয়ে আছেন, কেউ সই সংগ্রহ করছেন, কেউ মুখ্যমন্ত্রীর জায়গায় অভিষিক্ত হয়ে যেতে চাইছেন। এগুলো চলছে তৃণমূল কংগ্রেসের মধ্যে। তাদের পারিবারিক দ্বন্দ্ব নিয়ে, তাদের পারিবারিক আভ্যন্তরীণ রসায়ন নিয়ে আমাদের বেশি কিছু বলার নেই। তবে এটুকুনি বলতে পারি, এই মুহূর্তে সরকার অন্তত প্রশাসন চালাবার ক্ষমতায় আর নেই। এটা লেমড্যাক গভর্নমেন্ট হয়ে গেছে। সরকার যখন চলে যায় তখন এই অবস্থা তৈরি হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।